বসে একে অপরের জন্য জীবন দিতে এক উসমানের জন্য বাইয়াতে রিদান হয়ে গেছে রোহামা ও বাইনা হুম খবর সরাই দিছে শয়তানে যে ওসমান কিন্তু মুশ্রিকদের হাতে শহীদ হয়ে গেছে তো সাহাবিরা রোহামা ও বাইনা আল্লাহ তাদের এই হামদার দিয়ে একে অপরের মোহাব্বত ভালোবাসা পছন্দ করে রসুলে আর আমি নিজে হাত পেতেছি উসমানের রক্তের বদলা কে আসো আমার কাছে হবে সবাই মিলা সাহাবিরা সকলে আল্লাহ হাতে হাত রেখে ফেলেছে একজন জন্য একজন ওসমান না উসমান তো বড় দামি উসমান এ উসমান হলো ইসলামের ইতিহাসের শ্রেষ্ঠ উসমান যাকে আল্লাহ রসুল দুই কন্যা দিয়েছেন বিবাহ বন্ধনে আ ুল জা বলছেন রা ফিল জাননা উসমান আমার জান্নাতের সাথী এই উসমান বরধ্দাম উসমান এই উসমান জাহিলিয়াতেও কবিরা গুনা করেন নাই এমন উসমান জাহিলিয়াতেও পান করেন নাই জেনাভবি চার করেন নাই সে উসমান এ উসমান সে উসমান যে উসমান কখনো মানুষের উপরের জুলুম করে নাই এহসান করেছে এহসান কাফেরদের উপরেও এত এহসান হজরত তোমার হজরত উসমান করেছেন যে কাফেররা হজরত উসমানকে সম্মান করত হজরত উসমানের সম্মান বোঝাইতে গিয়ে আর হজরত উমরের ভয় বোঝাইতে গিয়ে সিরাতের লেখক যারা তারা লিখেছেন এই হিজরত যখন চলতেছে আবু বকার তো আল্লাহর রসুলের সাথে আন্ধারে হিজরত করে চলে গেছে আর উমর কাফেররা বয়াত করত যে তরবারি খৈল্লা সোজা সবার সামনে হিজরত করে গেছে আর বলছে কেউ যদি তার মায়ের বুক খালি করতে চাও তাহলে উমর রে ঠেকাও আমি নবীর কাছে যাইতাছি কেউ যদি তার বিবির বিধবা করতে চাও এই যে আমি উমর যাইতাছি আয়া বড় বাধা দাও পারলে যদি নিজের বিবিকে বিধবা করতে চাও আয়া বড় গোটা আরবের একজনের কলিজার পাটায় এতটুকুন শক্তি ছিল না উমরের সামনে যায় দাঁড়ায় এটা হলো ফারুক বাইনাল হাকিউ বাতিল উমরের প্রতি কাফের মুশ্রিকদের ভয় আর উসমানের প্রতি কাফের মুশ্রিকদের শ্রদ্ধা এত ছিল যে হজরত উসমান যখন হিজরত করতেছেন কাফেররা হজরত উসমানের স্যুটকেস আগায় দিতেছি হজরত উসমানের ঘটি বাটি আগায় দিতেছি ওজুর বর্তন বসার মোড়া যা কিছু উসমান লয়ে যেতেছি এগুলো আগায় আগায় দিতেছে কাফেররা আগায় আগায় দেয় কারণ এই উসমান বড় সম্মানিত উসমান কাফেররা তার এহসান ভোগ করেছে হিজরতের সময় আগায় আগায় দিছে এ কারণে আল্লাহর রাসূল উসমানকে পাঠাইছে মুকদ্দমা যায় হিসেবে যাও আমি উমরা করব আগে যাও মোকদ্দামাতুল জায়স হিসেবে উনি আগে গেছেন তারা বলে তোমাদের নবীর বায়ে থইতে কাবার তহফ করতে দিবো না পরে আইতে ফিরা যাইতে কোনাই বিয়া থেকে কিন্তু উসমান তোমাকেই অফার করতেছি তুমি যেহেতু মোক্কায় ভুক্ত পড়ছো তুমি তফটা সাইরাফালাম উসমান তো আসে কিনা শুধু উসমান বলে আমার নবীরে ফেরত দিবা ওখান থেকে আর আমারে কত অফ করতে

যে তারা উসমানের এই কথা সামনেও তারা দুর্বল হয়ে গেছে না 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 রাগ করবেন না রাগ করবেন না আমার বাড়ি চলেন দাওয়াত খান একটু একটু মেহমানদারি করি এগুলো করতেছে আর অর্ধেক দিন খবর ছড়ায় গেছে উসমান শহীদ রুহামাহু বাইনাহুম আল্লাহর রাসূল হাত পেতে বলে বায়আত হও করে করে বায়আত হবে আমি উসমানের রক্তের বদলা গ্রহণ করব রুহামাহু বাইনাহুম সাহাবিরা সব হাত রাখছে চিত্র এত পছন্দ হইছে আল্লাহ কয় বন্ধু আপনার হাতের উপরে খালি আপনার সাহাবিগের হাত না আমিও আপনাদের সাথে ভালোবাসার বন্ধনে জড়িত দেখেন তাকিয়ে ইয়াদুল্লাহি ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম আমার আমি আল্লাহর হাত আপনার হাতের উপরে যে সাহাবীদের হাত আছে তার উপরে আমি আল্লাহর হাত লাগানো আছে সুবহানাল্লাহ এটা হলো রাহমা ও বাইনাহুম যে একে অপরের সাথে ভালোবাসার আধিক্যতা এত কিন্তু কিসমাত বদনসিবি আমাদের যে আমাদের রাহমা ও বাইনাহুম হারিয়ে গেছে আমরা নিজেরা নিজেরা শক্ত হয়ে গেছি আর কাফেরদের জন্য নরম হয়ে গেছি রাজনীতি করতে গিয়ে স্বার্থের জন্য সরকারি দল আর বেসরকারি দল একে অপরের জন্য দাও আর কুমরা হয়ে গেছে দাও কুমরা হয়ে গেছে যে নিজের ভাইকে রাজনৈতিক স্বার্থের কারণে বলি দিতেও হাত কাঁপে না গুলি করতেও উঙ্গুলি কাঁপে না উঙ্গুলি কাঁপে না রক্ত ঝরিয়ে লাশ বানায় দিতে ভেতরে দরদ উদয় হয় না শুধু তাই নয় আরে জাহেল জোহারাদের কথা কি বলবো যারা নমাজ পড়ে না ভক্তি অবাক লাগে আমাদের নিজেদের ভেতরে আত্মিক বন্ধন এতটাই ছিন্ন হয়েছে যখনই ডিসেম্বর মাস সামনে আসে আর ইজতেমা রক্তমাথা চিত্রটা সামনে ভেসে আসে নামাজি হয়ে একদল আর দলকে কোপায়া হত্যা করার জন্য যারা ময়দানে নেমে যায় এই জাতিই তো সেই জাতি আমরা আমাদের মতো অত এরকম দুর্বল হালাত আগের যুগের মুনদের ভেতরে নবীর যুগে ছিল না উম একে অপরের জন্য তারা শির সপ্তা হ্যাঁ সিয়াসি এখতেলাফ তাদের ভেতরে ছিল আমলে কোনো এখতেলাফ ছিল না ভাবরত উসমানের কাছে এসে একজন একদল জিজ্ঞেস করতেছে এই যারা আপনার বিরোধিতা করে এদের পেছনে নামাজ পড়া যাবে

ইবাদতের হালত ছিল হলো মন তার হুম রুক্কা শুয্য দৈ ফগুলাল্লাহ সীমা হুম ফি উজুহি হিম মিন সুজুদ তাদের চেহরার ভেতরে ছিল সেদ্দার দাগ তাদের দেহের ভেতরে ইবাদতের দাগ যখনই তাদের দিকে তাকাইবেন ইবাদতের হালতে রমরমা অবস্থায় তাদের পাইবেন সাহাবায়ে কেরামের ইবাদতের ভেতরে কোনো তাপ দিল নাই অর্থাৎ সাহাবায় কেরামের ইবাদতের ভেতরে কোনো ভাটা নাই আমাদের ইবাদতে ভাটা আছে কিন্তু কোনো সাহাবীর ইবাদতে ভাটা নাই সাহাবির ইবাদতের ভেতরে ইমানের ভেতরে কোনো ভাটা নাই এ কারণেই সাহাবি গুণা হওয়ার সাথে সাথে ইমানে জুয়ার আরো আসছে যে তওবার লেগে পাগল হয়ে গেছে কিন্তু আমাদের ইমানে আমাদের আমলের ভিতরে ভাটা আছে সাহাবিদের ইমানের ভিতরে ভাটা নাই মত পর্যন্ত সাহাবিদের ইমান সাহাবিদের আমলের ভিতরে কোনো তাপ নাই পরিবর্তন নাই নফল ইবাদতের ভিতরে ভাটা নাই ইবাদতের পাবন্ধ হায়াত কাটানোর ব্যাপারে তাদের ভিতরে কোনো দুর্বলতা নাই তাদের চেহারার ভেতরে সব সময় ইবাদতের রং ভাসে এই প্রশংসাগুলো শুধুই মাত্র কোরআনে আছে তা না দালিকা মাসাল হুম কিত্তাউ রাহ ও মাসাল হুম ফিল ইনজিল আল্লাহ তাআলা এই জামাতের প্রশংসা তৌরাতে করেছে ইঞ্জিলে করেছে এবং তাদের ইবাদত দেখলে পরে কাফেররা ভয় পেয়ে যায় তাদের রাগ গুস্সা যায় এত ইবাদত করতে হয় দুই রাকাত নামাজি কোরআন খতম করে ফেলেছেন সারা বছর নফল রোজা রেখেছেন সারা বছর নফল রোজা রাখছেন আবদুল্লাহ ইবনে আবদুল্লাহ ইবনে আমর ইবনে সারা বছর নফল রোজা রেখেছেন আল্লামা বদরুদ্দিন আইনি রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন ওনার যখন 79 বছর বয়স হয়ে গেছে ডাক্তার এসে বলে বুড়া হইছেন এখন একটু নফল রোজা কমায়া দেন ডেলি ডেলি রোজা রাখার দরকার কি সাহাবি বলে তার ইমানের ভেতরে আর আমলের ভেতরে কোনো ভাটা নাই উনি বলতেছে জান থাকতে ইবাদত ছাড়তেছে না অসুখ তাতে কি রসুলের যুগে যে ইবাদত করছি আর নবী নাই সেই ইবাদত সেরাদিনু হইতেই পারে না ইবাদতের জোয়ার এমনই থাকবে মোদ পর্যন্ত বদরুদ্দিন আইনি শারিফুল বুখারি লিখেছেন যেদিন মৃত্যু বরণ করছেন সেদিনও তিনি রোজার হালতে ছিলেন রোজার হালতে নফল রোজার হালতে মৃত্যু বরণ করেছেন অর্থাৎ ইবাদতের ভিতরে ভাটা নাই আমাদের তো এই খুব জোয়ার আবার ভাটা কি ব্যাপার দাড়ি রাখছো যে কয় হুজুর চিল্লা গেছিলাম তো ভালো হয়ে গেছিলাম খুব সুন্দর পুজোর পাগড়ি বেতায় দিয়ে গুরবার লাগছে কিছুদিন পরে ক্লিন শেপ কি ব্যাপার কি হইলো আবার বিয়া কোন তাই একটু মানে একটু আগে জোয়ার আইছে একটু পরে ভাটা আইছে রমজানের সাত আইসার দিন একজন আইসে আমার কাছে দাড়ি দড়ি খুব সুন্দর আছে কি ব্যাপার ভালো হয়ে গেছি ভালো হয়ে গেছে নাকি হ্যাঁ হুজুর ভালো হয়ে গেছে রোজার মাস না দাড়ি তো রাখা দিছে জি রমজান মাস কেমনে কাটি ইমানে জোয়ার আইছে তাহলে রাখিয়ে দিছে তো তাইলে না চান রাতে ইনশাল্লাহ চান রাত্রি সাইজ করে দিব তার মানে ইমানের জোয়ারটা চান রাত পর্যন্ত আছে চান রাত্রির পরে আর থাকবে না সাহাবিরা এমন না সাহাবিরা হলো ফল ধরতেই থাকে ধরতেই থাকে এক সাহাবিদের ইমান পিন্ডিলির উপরে দাঁড়ায় গেছে যে তাদের ফল খ্যাতি তাদের ইবাদত ইয়াজিবু যুররা আলিয়াজিবা বিহিমুল কুফফার তাদের ইবাদত তাদের বন্দেগী এগুলো দেখলে পরে কাফের মুর্শিকদের গুসা এসা যায় এই যে সাহাবিনা ইমানের একটা রং এ সাহাবিয়া ই সাহাবিয়াতের ইমানের রং এটা কেয়ামত পর্যন্ত নবীর নায়েব ওলামাদের ভেতরে পাওয়া যাবে এই কারণে সাহাবি তো সরাসরি হওয়া যাবে না আলাইকুম বিমুজা আলাসাতিল ওলামা সাহাবিদের নয়াবাদ কর্নেওয়ালা নবীর নায়েবের কাফেলা যারা উলামারা তাদের কাছ থেকে সাহাবী ইমানের রং শিখতে হবে বাইরে যাবে ইহুদি আর নাসারাদের কালারে সজ্জিত হয়ে যাবে সুতরাং উলামা ও এই জামাত এই ইলমি জামাত যেটা নমুনা সাহাবিয়াত এদের ভেতরে আছে আল্লাহ তাআলা আমাদেরকে এই জামাতের মর্ম মর্যাদা বুঝার তৌফিক দান করুন আমিন বলেন জিল্লাহ বলেন আমিন ঠিক দেখলেন না চাঁদের মতো চেহারা উঠছে পড়ছে তাহলে আপনাদের সামনে অলিভরীসাহেব হুজুর তাইসেই পড়ছে সামনের সময় কি রকম মজাদার হবে আপনারা একটু কল্পনা করে নেন আমার দস্তে আয়েশা পড়ছে আবার অলিভরীসাহেব হুজুর আয়েশা পড়ছে আমি এই কয়েকটা কথা বললাম আর কি আসল উলামাদের কি বুঝি তাদের কাছ থেকে সাহাবীর গ্রহণ করি الله تعالى مدر كي خاتي قرن آمين وآخر دعوانا الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته